আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি একদম গ্রামের মা চাচীরা যেভাবে গরুর মাংস রান্না করে ঠিক একই পদ্ধতিতে রান্না করব। দেখুন তাহলে, দেখুন আমি একটি পাতিলে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব রসুন থেতো করা, গোটা গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, সবগুলো আমি একসাথে একটু ভেজে নেব। এবার দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ, সবগুলো একসাথে আমি ভেজে নেব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবার দিয়ে দিব এখানে আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা, সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আপনারা যে পরিমাণে ঝাল খাবেন ঠিক ওই পরিমাণ মরিচের গুঁড়াটা দিবেন। সবগুলো নেড়েচেড়ে একটু ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি এখানে গরুর মাংস। দেখুন গরুর মাংস খুবই সুন্দর একটি হাড্ডি দিয়েছে, আর এই হাড্ডিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে।
মাংসটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব।
ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি এখানে কিছু নতুন আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিব। আলুটাও মাংসের সাথে ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব, আর অবশ্যই চেষ্টা করবেন মাংসের মধ্যে গরম পানি দেওয়ার জন্য। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম মশলা বাটা। আর এই গরম মশলা বাটাটা আপনারা চেষ্টা করবেন সবার শেষে দেওয়ার জন্য, তাহলে স্বাদটা খুবই ভালো আসে।
লবণটা একটু চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আর এভাবেই কিন্তু গ্রামের মা চাচিরা আলু দিয়ে মাংস রান্না করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।